রাজ্যের বিভিন্ন জায়গায় সংঘটিত হওয়া নারী নির্যাতন, ধর্ষণকারী এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, রেলের ওয়াগন বোঝাই কোটি কোটি টাকার নেশা সামগ্রী পাচারকারীদের গ্রেপ্তার করা, মন্ত্রী সুধাংশু দাসকে সভা থেকে বরখাস্ত করার দাবিতে শুক্রবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এক গণ অবস্থানের আয়োজন করা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম এর নেতা তথা প্রাক্তন মন্ত্রী মানিক দে, প্রাক্তন বিধায়ক রতন ভৌমিক, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির নেত্রী কৃষ্ণা রক্ষিত সহ অন্যান্যরা। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বক্তব্য রেখে বলেন, রাজ্যে টিটিএডিসির এবং রাজ্য সরকারের মধ্যে দুর্নীতির প্রতিযোগিতা চলছে। তারা প্রতিযোগিতা করছে কে কত বেআইনি সম্পত্তি বৃদ্ধি করতে পারে। এর বিরুদ্ধে তথ্য প্রমাণ নিয়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিধায়করা বিধানসভার ভেতরে সোচ্চার হয়েছেন এবং বিধানসভার বাইরেও সোচ্চার হয়েছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। কিন্তু তাদের দুর্নীতির শেষ নেই। পঞ্চায়েত থেকে মহাকরণ পর্যন্ত দুর্নীতি করে চলেছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী আরও বলেন, দুর্নীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত রাজ্য সরকারের একজন মন্ত্রী। এই মন্ত্রী যখন জনগণের সামনে স্বীকার করেছেন, তারপরেও তাকে যদি মন্ত্রিসভা থেকে সরানো না হয়, তাহলে এই সরকারের কাছে চাওয়ার কিছুই থাকবে না। প্রাক্তন মুখ্যমন্ত্রী আরও বলেন, উদয়পুরে দীপাবলি মেলাতে এসে হায় হতাশ করছেন ব্যবসায়ীরা। এই পরিস্থিতি থেকে ব্যবসায়ীদের বের করে আনার মতো কোনো উদ্যোগ নেই সরকারের। কিন্তু রাজ্যের বিয়াল্লিশ লক্ষ মানুষের মধ্যে প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষ দৈনিক হাজিরার নিরিখে কাজ করেন। তারা সন্ধ্যায় বাড়ি ফিরে আসার মতো নিত্য প্রয়োজনীয় সামগ্রিক চাহিদা সংসারের জন্য মেটাতে পারছেন না। তাই রাজ্যে চলছে লুটেরাদের উৎসব, মন্ত্রীদের উৎসব এবং মানুষকে যারা ঠকাচ্ছেন তাদের উৎসব। এটা জনগণের উৎসব হতে পারে না। তাই জনগণকে ঘর থেকে বের হয়ে আসতে উৎসাহিত করতে হবে এবং এক্ষেত্রে বড় ভূমিকা পালন করতে হবে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির।
আমরাই চিহ্নিত করব, তালিকা নিজে তৈরি করছে, তারাই তাদেরকে বাছাই করে বের করবে। এবং এটা জনগণের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং এরা বুঝতে পারছে এটা এই ধরনের পরিস্থিতিতে যেতে গেলে পর পরিবেশটাকে, পরিমণ্ডলটাকে আরো বিষাক্ত করতে হবে। সেদিক থেকে বনটাকে ভিত্তি করে তারা আরো বড় ধরনের গোলমাল বাঁধাবার চেষ্টা হয়তো করেছিল, কিন্তু মানুষ সতর্ক থাকায় তারা সেটা করতে পারেনি। এই সুযোগ এই কমলপুরের শান্তির বাজারে তারা সুযোগ হিসেবে ব্যবহার করলো এবং এটা করে সেখানে এই অবস্থাটা তারা তৈরি করেছে। এটা আমরা সমর্থন করি না, আমরা এটা প্রতিবাদ করছি এবং আমরা বিশ্বাস করি পুলিশ প্রশাসন যারাই কাণ্ডটা সংঘটিত করেছে তাদের চিহ্নিত করবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। যাদের দোকানপাট ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করলো তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করবেন। দুটো এলাকার স্থায়ী বাসিন্দা তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তাদেরকে সাহায্য করার জন্য সরকার থেকে যাতে পাশে দাঁড়িয়ে তারা ভূমিকা নেন, সেটা আমার পরোক্ষে সরকারের নৈতিক সমর্থন ছিল, শেষ মুহূর্তে বেকায়দায় পড়ে মুখ্যমন্ত্রী আপনার জম্পুইজলার কাছে তার একটা অফিস উদ্বোধন করতে গিয়ে তখন তিনি বক্তব্য রেখেছেন। বিজেপি দল কিন্তু এই বন্ধের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা অন্তত জানি, আপনারা জানেন কিনা সেটা জানি। কাজে এগুলো কি চলছে? এগুলো হচ্ছে ট্রাইবেল নন ট্রাইবেল, নন ট্রাইবেলদের যে অংশের উপর বিজেপির সমর্থন আছে বলে বিজেপি মনে করে, ট্রাইবেলদের যে অংশের উপর তিপ্রামথার সমর্থন আছে বলে তিপ্রামথা মনে করে, উভয় অংশেই ভয় ধরেছে, তাদের ছেড়ে চলে যাচ্ছে, তারা নতুন চিন্তা ভাবনা করতে শুরু করেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। এটা।
জিরানিয়া রেল স্টেশনের মালগাড়ি থেকে মাদকদ্রব্য উদ্ধার প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রেখে বলেন, যদি প্রথম দিন মাদক পাচার হতো তাহলে এক কার্টুন কিংবা দুই কার্টুন আসতো, এভাবে রেলের বগি ভর্তি হয়ে আসতো না। তারপর আবার উনিশে অক্টোবর ধরা পড়েছে। তাই এই ঘটনার সাথে যে বড় বড় রাঘব বোয়ালরা জড়িত সেটা আর বোঝার বাকি থাকে না। শুধু নেশা দ্রব্য পাচার করেই নয়, গত সাত বছরে ত্রিপুরার জনগণের সম্পদ একের পর এক লুট হয়েছে। পঞ্চায়েত থেকে মহাকরণ পর্যন্ত গড়ে প্রায় সাত বছরে শুধু চুরি না, ডাকাতির কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। এতে করে দেশের রেল এবং রাজ্য প্রশাসন থেকে শুরু করে সমস্ত কিছু কলঙ্কিত হচ্ছে, কিন্তু পুলিশ এগোতে পারছে না। শুক্রবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীস্থিত এলাকায় বামেদের গণ অবস্থানে কথায় বলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
এটা জিআরপির সামনে বা জিআরপি হয়ে পুলিশের সামনে, মিডিয়ার সামনে এসেছে, এটা নতুন ঘটনা হতে পারে না। কেননা যে সমস্ত এই আমদানিকারী বা পাচারকারীরা এরকম ভাবে নিষিদ্ধ পদার্থ যারা রেলের ওয়াগন দিয়ে নিয়ে আসার জন্য যারা সাহস পায়, এটা প্রথম দিন হতে পারে না। প্রথম দিনেই এক ওয়াগন ভর্তি মাল আসতে পারে না, হয়তো আসতে পারে এক খাঁচা ভর্তি, এক কার্টুন ভর্তি, এক বস্তা ভর্তি হয়তো আসতে পারে, ওয়াগন ভর্তি আসতে পারে না। যে কোনো বিচক্ষণ মানুষ একটু এই বিষয়টা সম্পর্কে অনুধাবন করলেই তার সত্য সম্পর্কে অনুমান করতে পারবেন। কিন্তু আশ্চর্যের ঘটনা, আজকে চব্বিশ তারিখ, ষোলো তারিখ থেকে যদি গোনা হয় আজকে অষ্টম দিন।
একজনও আসামি ধরা পড়ল না। আবার সেই স্টেশনে ষোলো তারিখ গেল, সতেরো তারিখ গেল, আঠারো তারিখ গেল, উনিশ তারিখে আবার এক ওয়াগন বাল এরকম নিষিদ্ধ সামগ্রী এখানে আসে নামল। মানিক দে সাহেব এখানে বলেছেন, কমরেড মানিক দে, এটাকে নাকি পাহারা দিয়ে রেখেছে। আবার পাহারার মধ্যে সে ওয়াগন থেকে কিছু জিনিস চলে গেছে শ্রমিকদের যেখানে বিশ্রামাগার তৈরি হয়েছে সেই জায়গায়। তাহলে এই ঘটনা পরম্পরা, এটা বুঝতে বাকি নেই। কেন আসামি ধরা পড়ে না, ধরা হয় না, মাল সিজ করা হয় না, কেন সিল করা হয় না? পরিষ্কার বড় বড় রাঘব বোয়াল। এই রাঘব বোয়ালরা আমাদের রাজ্যের পলিটিক্যাল এক্সিকিউটিভদের মধ্যে আছে, যাদের ছত্রছায়ায়, যাদের আদেশে, নির্দেশে, প্রশ্রয়ে গত সাড়ে সাতটা বছর এই ত্রিপুরাজ্য জনগণের সম্পদ লুট হয়ে যাচ্ছে। শুধুমাত্র এইভাবে নেশাদ্রব্যের পাচার বা আমদানির মধ্য দিয়ে নয়, সমস্ত দপ্তরে পঞ্চায়েত থেকে মহাকরণ চুরি না, একটা ডাকাতির কেন্দ্র তৈরি হয়েছে। এদের কেউ না কেউ যদি যুক্ত না হন, কেন পুলিশ ভয় পাবেন?
আয়োজিত এদিনের গণ অবস্থানে বামেদের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Syandan TV.